বন্ধুরা আমার, আমরা জীবনে অনেক গুনাহ করেছি। ও আমার ভাইয়েরা, যারা আমার কথাগুলো শুনছেন একটু খেয়াল করে শুনবেন। এত গুনাহ, যে গুনাহ আমরা হিসাব করতে পারি না। কথাবার্তা, চালচলন, আচার ব্যবহার হতে শুরু করে অনেক গুনাহ, গুনার পর গুনাহ করেছি, কিন্তু এখন চিন্তা করছি এত গুনাহ মাফ হবে কিভাবে, আল্লাহ কিভাবে মাফ করবেন? যে সমস্ত আমল করলে আল্লাহ গুনাহ মাফ করবেন, তার মধ্যে হতে একটি আমলের কথা আপনাদের সামনে উল্লেখ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক একশো বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার সমস্ত গুনাহ মাফ করা হবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার নেই অধিক হয়। ভাইজানেরা, আমরা এই আমলটি যদি আমাদের জীবনে মৃত্যু পর্যন্ত করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করে দিবেন।